জগদ্ধাত্রী আরাধনার পাশাপাশি মঙ্গলবার সন্ধ্যায় ডেঙ্গুর প্রকোপ থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে মশারি বিতরণ উৎসব করল নবগ্রাম পঞ্চাননতলা রোড আদিশক্তি সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। এদিন দুশো কুড়ি জন মানুষের হাতে এই মশারি, মাস্ক ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। এছাড়াও ছোট ছোট পঁচিশ জন মেধাবী ছাত্রছাত্রীর হাতেও তুলে দেওয়া হয় শিক্ষার সামগ্রী। উপস্থিত ছিলেন বিধায়ক প্রবীর ঘোষাল, পঞ্চায়েত সমিতির সভাপতি দীপ্তি ভট্টাচার্য, নবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গৌর মজুমদার, নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের সম্পাদক সুব্রত মুখার্জি, প্রাক্তন পঞ্চায়েত প্রধান কৃষ্ণা বিশ্বাস, নবগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার সহ এলাকার বিশিষ্টজনেরা। এদিনের এই অনুষ্ঠানে উপপ্রধান গৌর মজুমদার জানান, খুব শীঘ্রই নবগ্রাম পঞ্চায়েত বেশ কয়েকটি পানীয় জলের গাড়ি চালু করবে, যেগুলি পঞ্চায়েত এলাকার যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করা হবে। এছাড়াও নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের সম্পাদক সুব্রত মুখার্জি বলেন, এই ধরনের যে কোনো সামাজিক ভালো কাজের পাশে ব্যাংক সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমরা ফিরে আসছি বাকি খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন। হোম ডেলিভারির জন্য যোগাযোগ double nine zero three nine three nine seven eight seven, এছাড়াও eight nine one double zero seven six one six three. Om jewellers, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. A T M, Paytm, Google Pay acceptable. G T road, Konnagar, D O L D bus stop.
আচ্ছা, খাতা।
মানুষদের কাছে কিছু মূল্যবান জিনিস এই মুহূর্তে মশারি বিতরণ করে তাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্যে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ব্যবসা থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রেই মানুষের প্রাণ ওষ্ঠাগত হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বিভিন্ন রকমের কাজের জন্যে। তার সাথে সাথে আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু অনৈতিক সিদ্ধান্তের জন্যে গোটা ভারতবর্ষ জুড়ে আজ একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেই জন্য এই অবস্থায় দাঁড়িয়ে এটা মহামূল্যবান যে আমরা কিছু মানুষের হাতে, কিছু দুস্থ মানুষের হাতে আমরা এই মুহূর্তে কিছু সাহায্য তুলে দিতে পারলাম, কিছু সহযোগিতা করতে পারলাম।
আগের বছর আমাদের আদিশক্তির তরফ থেকে একটা কম্বল মানে কম্বল ডোনেট করা হয়েছিল। আর এবার দু হাজার কুড়ি সালে একটা তো করোনার হচ্ছে বাজে পরিস্থিতি চলছে সারা বিশ্বে, তো আমাদের চিন্তাভাবনা এই হচ্ছে ডেঙ্গুর জন্য, ডেঙ্গুর মশার জন্য আমরা মশারি বিলি করছি গরিব দুস্থ মানুষদেরকে। তো আমরা সমস্ত বিধি নিষেধ সব কিছু মেনে স্যানিটাইজিং করে চারিদিকে, এবং প্রশাসন আমাদেরকে অনেক হেল্প করেছে। তো আমরা আদিশক্তির তরফ থেকে এবারে মশারি সাথে কিছু দুস্থ ছোট ছোট মেধাবী বাচ্চাদেরকে খাতা, বই, পেন্সিল, রাবার, ইরেজার, তো সব কিছু দিয়ে আমরা একটা আমরা সব কিছু দিয়ে হ্যাঁ তাদেরকে একটা টিফিন দিয়ে আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি।
অপরদিকে করোনায় এলাকাবাসীকে সুস্থ রাখতে প্রথম বছর মা জগদ্ধাত্রী আরাধনায় মাতল নবগ্রাম ঘোষপাড়া আমরা সবাই। মূলত পাড়ার মহিলাদের উৎসাহেই পাড়ার মানুষজনও সহযোগিতার হাত বাড়িয়ে দেন এই পুজোতে। মায়ের কাছে করোনা থেকে মুক্তির প্রার্থনার পাশাপাশি মহিলারা মোমবাতি ও শঙ্খ প্রতিযোগিতাতেও মেতে ওঠেন। এই পাড়ার মহিলারা জানালেন, দীর্ঘ আট ন মাস পর ঘরবন্দি জীবন থেকে মায়ের পুজোয় যেন তারা অনেকটাই মুক্তির স্বাদ পেলেন। সেই সঙ্গে জগদ্ধাত্রী মায়ের কাছে প্রার্থনা জানালেন বিশ্ব থেকে এই করোনা আতঙ্ক দূর করার। পাড়ার ছেলেরা জানালেন, আগামী বছর করোনাকে জয় করে আরও বড় করে তারা মায়ের আরাধনা করবেন।
চারদিকে সবাই আতঙ্কে রয়েছে সবাই। আমরা এই আতঙ্কটা কাটার জন্য সবাই মিলে আনন্দ করে করোনাটাকে আমরা জয় করতে চাই।
আচ্ছা, তার জন্য কি মায়ের কাছে প্রার্থনা জানালেন?
হ্যাঁ, জানালাম, সবারই হয়ে জানালাম, বিশ্ব শান্তি, বিশ্ব করোনা যেন জয় করতে পারে সেটাই চাইলাম মায়ের কাছে। মহিলা কমিটি দ্বারা আমাদের এই প্রথম বছর পুজো আরম্ভ হলো। আমরা এটা প্রতি বছর এইভাবেই চালিয়ে যাব, এইভাবেই আনন্দ করে যাব, এইভাবে সবাইকে আনন্দিত করব, সবাইকে আনন্দে রাখবো, শান্তিতে রাখবো, এটাই মায়ের কাছে কামনা করি।
আচ্ছা, আর কি কি প্রতিযোগিতা কি
প্রতিযোগিতা এই যেমন শঙ্খ প্রতিযোগিতা, মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, তারপরে মিউজিক্যাল চেয়ার, এইসব করলাম।
মোমবাতি মোমবাতি জ্বালানো
তাতে সবাই আমরা মানে পাড়ার সবাই আনন্দিত, মানে একটু আনন্দ উপভোগ করলাম। এই যে সবসময় ভয়ে ভয়ে আছি আমরা, আতঙ্কে আছি সবাই, সবাই একটু মুক্তি পেলাম, নিঃশ্বাস নিলাম, মুক্ত মুক্ত নিঃশ্বাস নিলাম।
পুজো শুরু করলাম। এই করোনা আবহের মধ্যে করোনা নামক এই আতঙ্কটাকে আমরা এলাকা থেকে এবং এই পশ্চিমবঙ্গ থেকে তাড়াবো বলেই এই পুজো মায়ের কাছে প্রার্থনা করছি। যেভাবেই হোক এই রোগ থেকে জগৎবাসীকে, পশ্চিমবঙ্গবাসীকে, আমাদের এলাকাবাসীকে রোগমুক্ত করুক, এটাই মায়ের কাছে আহ্বান। আশা করি সামনে বছর আবার আমরা করব, করোনাকে জয় করে আবার নতুন উদ্যম নিয়ে মায়ের আরাধনায় মেতে উঠব।
Srijan Khabar Bangla news.
নাচে মন, আজ বাজা কাসর জমা আসর।